আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ধোয়া বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে শুকনো বেসন তৈরি করি সেই ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার বাসায় রোদে শুকানোর কোনো ব্যবস্থা নেই, তাই আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। আপনাদের বাসায় যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে আপনারা ডাল চালগুলোকে ধুয়ে খুব ভালোভাবে শুকিয়ে তারপরে বেসন তৈরি করে নিতে পারেন। আর যাদের রোদে দেওয়ার ব্যবস্থা নেই তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। বেসন তৈরি করার জন্য এখানে আমি ৫ রকমের ডাল আর চাল নিয়ে নিয়েছি, যেমন বুটের ডাল, মসুর ডাল, এংকার ডাল, খেসারির ডাল, মুগ ডাল আর আতপ চাল। এখানে আমি চিনি গুঁড়া আতপ চালটা নিয়েছি, আপনারা যে কোনো আতপ চালই ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে কোনো ময়লা আছে কিনা সেগুলো দেখে বেছে ফেলে দেব। এবার একটা টাওয়ালের মধ্যে খুব সুন্দরভাবে ডাল চালগুলোকে বিছিয়ে নিব। এই টাওয়াল দিয়ে আমি ডাল চালগুলোকে খুব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিব। খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিব যাতে এর মধ্যে কোনো রকম কোনো ধুলা বালি ময়লা না থাকে, এমন ভাজে পরিষ্কার করে নিতে হবে। আমি এভাবে টাওয়াল দিয়ে খুব ভালোভাবে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিচ্ছি। ঠিক এভাবে করেই কিন্তু ডাল চালগুলোকে পরিষ্কার করে নেবেন। তা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা চালনি দিয়ে এই ডাল চালগুলোকে আমি চেলে নিব যাতে আলগা ধুলাটা পড়ে যায়। এভাবে করে আমি চেলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ডাল চালকে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার এই ডাল চালগুলোকে আমি গরম করে নিব। তার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এবার অর্ধেকটা পরিমাণ ডাল চাল আমি দিয়ে দিব, আর বাকিটা আবার পরে দিব। একবারেই দিলে কিন্তু গরম হবে না, কিছু গরম হবে কিছু হবে না, তাই অল্প করে দিয়ে গরম করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলা জাল একদম লো রাখতে হবে, এতে যাতে ডাল চালগুলো পুড়ে না যায় আর বেশি কড়া না হয়ে যায়। তো আমি প্রথমবার ডাল চালগুলোকে এভাবে করে গরম করে নিয়েছি, বাকিগুলো একইভাবে আমি গরম করে নিচ্ছি।
এমন বাজে গরম করতে হবে যাতে ডাল চালে কোনো রকম কালার না আসে আর পুড়েও না যায়। এরপর ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে একটা বেলনের ঝাঁকে নিয়ে নিচ্ছি। আমি বেলনের ঝাঁকে বাসায় গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে রাইস মিলে দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো বেসনকে গুঁড়ো করে নিয়েছি। এবার আবারও কিন্তু বেসনগুলোকে চেলে নিতে হবে, কারণ এর মধ্যে কোনো রকম ডাল চাল রয়েছে কিনা সেগুলো দেখতে হবে। দেখুন, বাসায় গুঁড়ো করাতে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো হয়নি, কিছু আস্তা রয়ে গেছে। এগুলো আমি আবার পরে গুঁড়ো করে নিব, আগে সবগুলো চেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বেসন চেলে নিয়েছি। এবার এই বেসনগুলোকে আমি এয়ারটাইট বক্সে করে রেখে দিব। এভাবে বেসন তৈরি করে শুধু রমজান মাস নয়, সারা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারেন, নষ্ট হবে না। আর এভাবে বেসন তৈরি করলে আলু চপ, বেগুনি বা যে কোনো স্ন্যাক্স আইটেম এই বেসনটা ব্যবহার করতে পারেন। এতে আলু চপ, বেগুনি বা যে কোনো স্ন্যাক্স হবে ফুলকো এবং খুবই মজার। তো আপনারা এমন অল্প সময়ে ঘরে তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর বেসন। দোকানের অস্বাস্থ্যকর অপরিষ্কার বেসন না কিনে খুব সহজেই তৈরি করে নিন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।